তো যে জন্য বাড়িতে আসা, তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে গায়ে হলুদের ড্রেস পরে বসে আছে আমার ভাস্তি,
রাতে ধরিয়া থাকে, ওই সারা রাতে ধরিয়া থাকে।
শ্যুট করছে। তো আমিও ফাঁকে দাঁড়িয়ে আছি, একটু সামনে চলে গেলাম যে আমি একটু ফটোশ্যুটের মাঝখানে যাই। তো আমার ছেলেকেও আমি নিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অবশেষে চলে আসলাম গায়ে হলুদের অনুষ্ঠানে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পৌঁছে গেছি ঠিক টাইমেই গায়ে হলুদের অনুষ্ঠানে। তাই মনে করেছিলাম হয়তোবা সময় মতন আসতে পারবো না, না আমি ঠিক সময় চলে এসেছি। যাই হোক, কি হচ্ছে আমি আপনাদের জানাব। তো যে জন্য বাড়িতে আসা, তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে গায়ে হলুদের ড্রেস পরে বসে আছে আমার ভাস্তি, ওর সাথে আছে আরেকটা ভাস্তি। তো এই ভাস্তির আজকে গায়ে হলুদ, গায়ে হলুদের জন্য আজকের এই আয়োজন। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি যেন আল্লাহ তাআলা ওর সারাটি জীবন সুখে কাটায়। তো পাশে আরও গ্রামের আমাদের অন্য অন্য লোকজনরা এখানে আসছে, কেননা তারা দেখতে আসছে, এখানে একটু নাচ গানও হচ্ছে, এই জন্য তারা সবাই দেখতে আসছে। তো আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই কীরকম লোকজন হয়েছে। এগুলো না আমাদের পাড়া মহল্লারই লোকজন, তারা আসছে, তার ভিডিও হয়, ভিডিও করা হচ্ছে। তো আমরা চাচ্ছিলাম যে একটু অন্যরকম করার আয়োজন করার জন্য। তো আল্লাহ তাআলা যতটুকু আমাদেরকে তৌফিক দিয়েছে অতটুকুর মধ্যেই আমাদের চেষ্টা। তো আপনারা ওর জন্য, ওর ভবিষ্যতের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। তো গায়ে হলুদে আরও কী কী আয়োজন আছে আমরা আপনাদেরকে এক এক করে সব জানাবো, দেখাবো। তো ওর জন্য আবারও সবার কাছে দোয়া চাচ্ছি। ওকে দেখতে অনেক মিষ্টি লাগছে ভাস্তি, অনেক ছোটোবেলা থেকেই অনেক আদর যত্নে বড় হয়েছে।
রাতে ধরিয়া থাকে, ওই সারা রাতে ধরিয়া থাকে। দেখুন বাবু ফুপে বাবের কোলে, ওই না দেখুন বাবু ফুপু মায়ের কোলে, ওই উড়াইয়া গেলু বাবু অরণ জঙ্গলের মাঝে, ওই উড়াইয়া গেলু বাবু অরণ জঙ্গলের মাঝে, ওই জঙ্গলে যায় বাবু আশা বুড়ি দারে, ওই জঙ্গলে যায় বাবু আশা বুড়ি দারে, ওই
যাও
হিপি হুররে বলে হাত হাত সবার উপরে থাকবে।
শিশুমূল্য সিনান দাও, দিয়ে আসো, যাও
ওয়েট।
অল্প একটু
সিনান,
সিনান তাকাও, বাবার দিকে তাকাও,
বাবা দিকে তাকাও,
এই যে বাবার দিকে তাকাও। কি হলো, কান্না করবা? হুম ভাই এইটা এদিকে তাকাও।
নিয়ে আসো, নিয়ে আসো। ছেলে থাকতে যাচ্ছে না, ওর মাকে বললাম ওকে নিয়ে আসার জন্য। তা সবারই ফটো সেশন চলছে, তারা মুনবাবুর সাথে তারা সবাই ফটো শ্যুট করছে। তো আমিও ফাঁকে দাঁড়িয়ে আছি, একটু সামনে চলে গেলাম যে আমি একটু ফটোশ্যুটের মাঝখানে যাই। তো আমার ছেলেকেও আমি নিয়ে নিলাম। তো মিউজিক বাজছে, আমার ছেলে বাবা আমরা দুইজন আমরাও ছবি তুলছি সবার সাথে। তো ভালোই লাগছে। তো শীতের রাত, একটু নাচানাচি হচ্ছে, ছেলে আমার নাচতে যাচ্ছে। তো যাই হোক চলুন।